বিপরীত ঘূর্ণাবর্ত ফুঁসছে বঙ্গোপসাগরে, বাংলায় ধেয়ে আসছে দুর্যোগ। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী মঙ্গলবার 19শে মার্চ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। উপকূল ও সংলগ্ন জেলায় বইবে ঝোড়ো হাওয়া। শনিবার 16ই মার্চ ও মঙ্গলবার 19শে মার্চ বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া, আজ বৃষ্টির পরিমাণ বেড়েছে দক্ষিণবঙ্গে। উপকূল ও পশ্চিমের জেলা সহ প্রায় 11 জেলায় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া। শনিবার 16ই মার্চ ও 17ই মার্চ রবিবার এবং মঙ্গলবার 19শে মার্চ ফের বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উড়িষ্যা থেকে আরব সাগর পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, সেই অক্ষরেখাটি ছত্তিশগড়, তেলেঙ্গানা এবং কর্ণাটকের ওপর দিয়ে গিয়েছে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে অসম এবং রাজস্থানে। বিপরীত ঘূর্ণাবর্ত ফুঁসছে বঙ্গোপসাগরে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। উপকূলের জেলা এবং পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার 16ই মার্চ ও মঙ্গলবার 19শে মার্চ আপেক্ষিকৃত বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রাতের তাপমাত্রা আরও একটু বাড়ল, সামান্য বাড়ল দিনের সর্বোচ্চ তাপমাত্রাও। তাপমাত্রার সঙ্গে সঙ্গে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়েছে। বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্পের সঙ্গে পূবালি হাওয়ায় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে স্থানীয়ভাবে। বজ্রগর্ভ মেঘ থেকে বিক্ষিপ্তভাবে অল্প সময়ের বৃষ্টির অল্প সম্ভাবনা রয়েছে। 15ই মার্চ শুক্রবার বৃষ্টির সামান্য সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। 16ই মার্চ শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলা কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 17ই মার্চ রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি। 18ই মার্চ সোমবার বৃষ্টি সামান্য কমলেও 19শে মার্চ মঙ্গলবার আবার বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি হবে কলকাতাতেও। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো আবহাওয়া উত্তরবঙ্গে।